karasma oge gitasu otera awatatte e san adedwa পরিবেশ দিবস পাঁচ জুন উদযাপিত হচ্ছে এবছরের যে মূল ভাবনা সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন কারণ দিন দিন যে প্লাস্টিকের সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলি যেভাবে ব্যবহৃত হচ্ছে তাতে আমাদের পরিবেশের উপর যে কুপ্রভাব সেটাকে মাথায় রেখে এবছর যে মূল ভাবনা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে যে অ্যান্ডিং প্লাস্টিক পলিউশন তো সেটাকে মাথায় রেখে এবছর আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি ডিবেট কম্পিটিশান মডেল কম্পিটিশান মাস রেলি এবং একক প্রতিযোগিতা তো সেটা আমাদের এই পুরো মাসব্যাপী চলবে এই প্রোগ্রামগুলি পুরো জুন মাসের তিরিশ তারিখ অবধি আমাদের এই কর্মসূচিগুলি চলবে প্যান্টেশন প্রোগ্রাম আমরা আমাদের হাতে আমরা নিয়েছি তো বিভিন্ন ইকো ক্লাব স্কুলস এবং বিভিন্ন কলেজে সেই প্রোগ্রামগুলি চলবে এখন তো স্কুল বন্ধ আছে যে স্কুল হলিডে খোলার পরেই সেটা প্রত্যেকটা স্কুলে অনুষ্ঠানগুলি সম্পন্ন হবে তো আপনারা সবাই জানেন যে ফার্স্ট জুলাই দু হাজার বাইশ থেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করা হয়েছে সারা সারা ভারতবর্ষ ব্যক্তি তো সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেন্সিটাইজ করার চেষ্টা করছি যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানুষ বর্জন করে এবং ইকো ফ্রেন্ডলি যে অল্টারনেটিভ আছে কাগজের ঢোঙ্গা বা কাগজের ব্যাগ চটের ফলে সেগুলি যাতে বেশি পরিমাণে ব্যবহার করে তাহলেই আমাদের অ্যান্ডিং প্লাস্টিক পলিউশন যে এই বছরের যে মূল ভাবনা যেটা হাতে নেওয়া হয়েছে সেটা সার্থক